আপডেটেড নলেজ একাডেমি স্কুল কর্তৃক আয়োজিত সিরাতুন নবী ও সাংস্কৃতিক অনুষ্ঠান 2025। এই অনুষ্ঠানে উপস্থিত ইউকে স্কুলের সিইও, টিচার্সবৃন্দ, আমার প্রাণপ্রিয় ডে শিফটের ছাত্রবৃন্দ, তাদের গার্জিয়ানবৃন্দ, শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আসসালামু আলাইকুম কথাটার অর্থ কি যেন? আলহামদুলিল্লাহ, আপনাদের উপর অনন্তকাল ধরে শান্তি বর্ষিত হোক। তোমরা এটা শিখেছো, অন্য স্কুলে যে গিয়ে এইভাবে বলতে পারবে না। তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, দুই ইচ্ছার মিলনে ভালো আছি। এটাও অন্যরা বলতে পারবে না, তোমরা বলতে পারছো, তোমরা শিখছো এই কথাগুলো। আমিও দুই ইচ্ছার মিলনে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখো আমরা বলছি সিরাতুন নবী। তোমরা কি বলতে পারো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মাসে জন্মগ্রহণ করেছিলেন আর কি মাসে মৃত্যুবরণ করেছেন? আলহামদুলিল্লাহ, চমৎকার, তোমরা শিখেছ। উনি এই মাসেই জন্মগ্রহণ করেছেন, এই মাসে মৃত্যুবরণ করেছেন। মৃত্যুবরণ করেছেন কত তারিখে তুমি জানো নাকি? 12ই রবিউল আউয়াল। দুনিয়ার থেকে উনি চলে যান, আল্লাহ তাকে নিয়ে যান 12ই রবিউল আউয়াল। জন্মগ্রহণের তারিখটা নিয়ে কিছুটা মতপার্থক্য আছে, কেউ কেউ বলেন 10, 11, 8, 9 এরকম, কেউ বলেন 12। একই দিনে ওনার জন্ম, একই দিনে মৃত্যু। ইন্তেকালের ব্যাপারটা নিশ্চিত যে উনি 12 তারিখে চলে গেছেন। তোমরা জানো যে উনি জন্মগ্রহণ করার আগেই ওনার পিতা, ওনার বাবা, ওনার ফাদার দুনিয়ার থেকে চলে যান। উনি জন্মগ্রহণ করার পরে মাত্র 6 বছর বয়সে ওনার আম্মাও দুনিয়া থেকে চলে যান। তাহলে বুঝতে পারো উনি কত দুঃখী একজন মানুষ ছিলেন। বাবা নাই, জন্মের আগেই চলে গেছেন, মা 6 বছর বয়সে চলে গেছেন। সেই মানুষটিকে আল্লাহ বাছাই করেছেন রসুল হিসাবে। তোমরা জানো যুগে যুগে আল্লাহ আমাদের যে কোরআন আছে, এরকম যুগে যুগে আল্লাহ ধর্মগ্রন্থ আল্লাহর কিতাব পাঠিয়েছেন। কোরআন বাস্তবায়ন করে দেখিয়ে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিলেক্ট করেছেন। নবী রাসূলুল্লাহ ছিল ওই যুগের সবথেকে শ্রেষ্ঠ মানুষ। এই যুগের সবথেকে শ্রেষ্ঠ মানুষ হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ। ওনাকেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে বাস্তবায়ন করে মানুষকে দেখিয়ে দেওয়ার জন্য পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ানজালনা আলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম। আমি তোমার পরে এই কিতাব নাজিল করেছি, তোমার কাজ হচ্ছে এই কিতাব, এই গ্রন্থের এই বইটা বাস্তবায়ন করে কথা কাজ অনুমোদনের মাধ্যমে মানুষকে দেখিয়ে দেওয়া। তোমরা জানো উনি কত বয়সে মারা যান? 63, 63 বছর বয়সে উনি ইন্তেকাল করেন। উনি এই জীবনের প্রতিটি স্তরকে মানুষকে দেখিয়ে দিয়েছেন যে কিভাবে মানুষের জীবনটা সুন্দর করে পরিচালিত হবে। তোমাদের বয়সেও উনি ওই যুগের শ্রেষ্ঠ শিশু ছিল, শ্রেষ্ঠ কিশোর ছিল। উনি যে সময় মক্কায় ছিলেন তখন ওনার শত্রুরা ওনার নাম দিয়েছিল আল আমিন, অর্থাৎ উনি অত্যন্ত বিশ্বাসী ছিলেন। ওনার পরে যে দায়িত্ব থাকতো অত্যন্ত বিশ্বস্ততার সাথে উনি সে পালন করতেন। আল কোরআনের তিনটি সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওনার কাজটা কি ছিল, কিভাবে উনি এটা করেছেন। আল্লাহ বলছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি। তোমাকে আল্লাহ এই দ্বীনি হক মানে সত্য দিন, মানে ইসলামী জীবন ব্যবস্থা, ইসলাম দিয়ে পাঠিয়েছেন। তোমার কাজ কি হবে? জীবন ব্যবস্থার প্রতিটি স্তরে ইসলামকে তুমি বাস্তবায়ন করে দেখিয়ে দিবা। প্রতিটি স্তর মানে আমাদের যেমন ব্যক্তি জীবন, ধর্মীয় জীবন, রাষ্ট্রীয় জীবন, পারলৌকিক জীবন আছে, তেমনি আমাদের ছোটবেলার জীবন আছে, মধ্যম বয়সী জীবন, কিশোর জীবন আছে। এই সব জীবনেই ইসলামকে বাস্তবায়ন করে দেখিয়ে দিতে হবে, বুঝতে হবে। এবং সে অনুযায়ী ওনার জীবনের প্রতিটা স্তরে উনি কিভাবে ছিলেন এটা তোমাদের জানতে হবে। আমরা ইনশাআল্লাহ অনেকেই আমাদের যে বক্তারা এ পর্যন্ত বলেছে তারা সবাই বলেছে উনি ছোটোবেলায় কেমন ছিলেন, তারপরে কেমন ছিলেন, শুনেছ। উনি অত্যন্ত দয়ালু ছিলেন, উনি অত্যন্ত কর্মঠ ছিলেন, উনি অত্যন্ত মানুষকে কল্যাণ করার জন্যই ভাবতেন। উনি সেই নবুয়ত প্রাপ্তির আগেই আরব সমাজে তখন অনেক নানা রকম অন্যায় হতো, সেই অন্যায় থেকে অবিচার থেকে মানুষকে রক্ষার জন্য উনি একটা প্রতিষ্ঠান করেছিলেন যে হিলফুল ফুজুল নামে। তারপরে উনি দেখলেন যে না, এটা করেও হচ্ছে না, তখন উনি ধ্যানে চলে গেলেন পাহাড়ে। সেখানে যে আল্লাহ তারপরে নবুয়াত দিলেন, কোরআন নাজিল করলেন জীবনকে সুন্দর করার জন্য। এই কোরআন, এই কিতাবকে তোমাকে বাস্তবায়ন করে যদি তুমি দেখাতে পারো তাহলে মানুষের পুরাটা জীবন শান্তিময় হবে। আমি এইটুকু তোমাদেরকে বলবো, আমরা তোমাদেরকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী তোমাদের শেখানোর চেষ্টা করব। সিরাতের বিভিন্ন গ্রন্থ থেকে আমরা চেষ্টা করব, কোরআন থেকে চেষ্টা করব, হাদিস থেকে চেষ্টা করব। তোমরা যতদিন আমাদের এখানে থাকবে ইনশাআল্লাহ। আমাদের এটা তো এখন 7 পর্যন্ত হয়েছে, আলটিমেটলি আমরা কলেজিয়েট স্কুল হতে যাচ্ছি, ইন্টারমিডিয়েট পর্যন্ত তোমরা এখানে থাকতে পারবা। আমরা তোমাদের শিখাবো ইনশাআল্লাহ সবগুলো। তোমরা আমাদের যে বই আছে পুরা কোরআনটা পড়বে, রসুলের হাদিস পড়বে, আমাদের হাদিস গ্রন্থ আছে, আর আমাদের রসুল ইসলামের ইয়ে নিয়ে যে বইটা আছে জীবনী নিয়ে, রসুল ইসলাম প্রেরণের উদ্দেশ্য এবং তাদের সঠিক অনুসরণের মাপকাঠি, এ বইটাই আমরা তোমাদেরকে ইনশাআল্লাহ আস্তে আস্তে পড়াবো, তোমরা ওগুলো পড়বা। তো আলহামদুলিল্লাহ আজকে অনেক কথাই আলোচনা হয়েছে, আমি আর সময় নিতে চাই না। তোমরা যে কথাগুলো বলা হলো সে কথাগুলো মনে রেখে তোমাদের জীবনটাও এই ছোটবেলার থেকেই রসুলের জীবনের মতো সুন্দর করে গড়ে তোলার চেষ্টা করবা, তাহলেই দেখবা তোমরা দুনিয়াতেও অত্যন্ত ভালো থাকতে পারবা এবং দুনিয়াতেও মানুষে তোমাদেরকে সম্মান করবে, মর্যাদা করবে, তোমাদেরকে ভালোবাসবে। এবং তারপরে আমরা সবাই তো চাই যে আমাদের সেই পরবর্তী যে জীবন সেখানে আমরা যাতে ভালো থাকতে পারি। আল্লাহ আমাদের এই দোয়া কবুল করুক। তোমরা যেন সবাই ভালো মানুষ হয়ে ডেভেলপ হও, আমরা যেন তোমাদের সেই বেসিক ডেভেলপমেন্টটাকে গড়ে তুলতে পারি আমরা চেষ্টা করছি। আল্লাহ আমাদেরকে তৌফিক দিবেন। এই কথা বলে এবং তোমাদের প্রতি দোয়া রেখে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।